কি বলছো?
বেটুবাবু এখন করছে কি সংসার করে দেয়?
না, এরকম করে তো সংসার করা যায় না।
আমি ফোন পে করে দোকান খুঁজে পাচ্ছি না।
ও ফোন পে করবে, ফোন খুঁজে পাচ্ছ না? ভগবান।
ঐশীর পাকা কথাগুলো শুনিয়েই আজকের vlogটা স্টার্ট করলাম। আজকে অনেক ঐশীর এরকম পাকা কথা শুনতে পারবে, তো চলো আজকের vlogটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন বাজে ওই দশটা মত, দশটা সাড়ে দশটা মতো বাজছে। বাড়ির রান্না বান্না বাকি সব কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। ঐশীর বাবাও বেরিয়ে গেছে, আমাদের টিফিন করাও হয়ে গেছে। তারপর ভাবলাম এখন তো একটু ফাঁকা আছি, বসে না থেকে কিছু কাজগুলো এগিয়ে রাখি। তোমরা অনেকেই জানো আমাদের ভেলোর যাওয়ার দিন আর বেশি দিন মানে আর হাতে সময় নেই, তো একদমই কাছে চলে এসেছে দিনটা, তাই কাজগুলো করে নিচ্ছি। ঐশীর জন্য তোমরা জানোই যে ছোট বাচ্চা, তো সেই কারণে ওর জন্য আমাকে বাড়ি থেকে শুকনো জিনিসগুলো নিয়ে যেতে হয়। আমি বাড়ি থেকে কি কি নিয়ে যাই সেগুলো তো তোমরা দেখেছো, তোমাদেরকে সেগুলো দেখাবো কি কি নিয়ে যাচ্ছি। তো এখানে দেখো ওটসটা একটু মানে শুকনো কড়াইতে সব কিছু একটু নেড়ে নিচ্ছি, যাতে ওখানে তো আর নেড়ে করতে পারবো না। আর এদিকে দেখো আমি কিছু একটা গুনছিলাম, মানে কদিন বাকি আছে এরকম কিছু একটা হয়তো। যাই হোক, ওটসটা একটু নেড়ে ঠান্ডা হতে দিয়েছি থালায়। এরপর আমি সুজি প্যাকেটটা কাটলাম, একটা নতুন সুজি প্যাকেট কেটে এই যে একটু নেড়ে নিচ্ছি। যেহেতু ঘরেও ও সুজি খায়, সেই জন্য আমি প্রত্যেকবারে এক প্যাকেট করে এরকম শুকনো কড়াইতে নেড়ে রেখে দিই কৌটোতে। তাহলে কি হয়, দুধটা ফুটলেই সুজিটা দিয়ে মানে করে নিতে পারি নুন চিনি দিয়ে। আগে করতাম না এরকম, আগে নাড়তাম তারপরে দুধ দিয়ে করতাম। মা আমাকে বলেছিল যে এরকম করে রাখবে তাহলে তাড়াতাড়ির মধ্যে করে দিতে পারবে ওকে, সেই জন্য এই রকম করে ব্যবস্থা করে রাখি সব কিছু। আর ডালিয়াটা আমি ভেজে রাখি না, নিয়ে যাব বলে ডালিয়া আর মুগ ডালটা একটু নেড়ে নিচ্ছি। একটু প্রেশারে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দিলে ও ওকে খাওয়ানো যাবে। এর সঙ্গে কি করি, ও ডালিয়া খেতে চায় না বলে ওকে বলি যে এটা ওটসের খিচুড়ি, তার সঙ্গে আমি কি করি অল্প পরিমাণে ওটস দিয়ে ডালিয়াটা দিয়ে দিই। এগুলো ওকে দেখানো যাবে না, তো এগুলো সব ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করে ছোটো ছোটো কৌটোতে ভরে নেব। এরকমভাবে যেহেতু ট্রলিটা নিয়ে যাচ্ছি, আগেরবারে যে ট্রলিটা নিয়ে গেছিলাম ওটাই নিয়ে যাব। তো এই ট্রলিটা একটু ছোট হয়, মানে একদম স্মল সাইজের, তো একটু মানে ভাবছি যে এর থেকে একটু যদি বড়
কাজ করে যায়
না, এরকম করে তো কাজ করা যায় না। এখানে দেখো ঐশী গাজর নিয়ে, ঐশীর জন্য আজকে গাজর আর পেঁপে সেদ্ধ করা হয়েছিল, তো সেখান থেকে ওর ঠাম্মির কাছ থেকে অর্ধেক গাজর নিয়েছে, নিয়ে ও কেমন কুচি কুচি করে কেটেছে দেখো। দেখাই বন্ধুদেরকে, দেখাই তুমি কি সুন্দর কেটেছো। এই দেখো, ও তুমি বন্ধুলাকে দেখাবে?
দাঁড়াও, আমি বলি বাকি দেখে আগো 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 ওটা আমার দিয়ে দেখাবো।
আচ্ছা দেখাও দেখাও। ওই
আমি এতটুকু করে করেছি,
ও এই চামচটা দিয়ে এতটুকু টুকু করে কেটেছে, এই যে দেখো। আর এইখানে ওর রান্না চলছে। আমাকে বলছে তুমি আমার কাছে চুপ করে বসে থাকো, আমি খেলবো, আমার কি কোনো খেলার সাথী আছে? এই যে দেখো হয়েছে, দেখাও বন্ধুরা চলে যাবে তো।
বন্ধুরা তুমি দাওনি, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
জোরে বলো, শুনতে পাচ্ছে না।
দেখো
দেখাও, এই যে দেখো হাতে নিয়ে দেখাচ্ছে।
দেখো কি হয়েছে, এখনো হয়নি।
এখনো হয়নি? যা কি হবে?
রান্না করবো কিনা?
হ্যাঁ রান্না করবে কিভাবে?
আমি রান্না করবো, তোমার তুমি সবজি কিনে আনবে।
আমি সবজি কিনে আনবো? আমার কাছে তো টাকা নাই।
ঠিক আছে,
কোথায় যাচ্ছ? কি বলছো?
বেডরুমে এখন করছি কি সংসার করে দেয়।
না এরকম করে তো সংসার করা যায় না।
আমি ফোন পে করবো, ফোনই খুঁজে পাচ্ছি না।
ও ফোন পে করবে, ফোন খুঁজে পাচ্ছ না? ভগবান, আমি যে ওকে বললাম যে আমার কাছে টাকা নেই, সেই জন্য ওর সেই ফোনের কাভারটা খুঁজে পাচ্ছে না, বলছে ফোন পে করবো।
ফোন পে করলে একটু টাকা পাবো, সে করে দিয়ে তুমি সবজি কিনে নিও।
আচ্ছা তুমি কি করো, তুমি কোথায় টাকা পেয়েছো? হ্যাঁ কি গো
হলো কিনা দেখতে হবে আমাকে।
হলো কি না আগে দেখতে হবে। আচ্ছা তুমি খেলা করো। হ্যাঁ হাইলে
হাই রে, কত কন্ট্রোল আমি ঘুরে করতেই হচ্ছে না।
যা কি হবে লে,
কি করি?
কি করি কি করি কি করি?
তোমার তোমার প্রতিভাবে হালুয়া করবে, আমি বানাবো কীভাবে?
ও আমার পুচু বাবা হালুয়া খাবে, হালুয়া হালুয়া। ওর এখন মানে সারাদিন এবারে খেলা চলতে থাকবে। এবারে একটু যাবে পাশের ঘরে ঠাম্মির সঙ্গে, ওকে একটু স্নান টান করিয়ে দিই। চলো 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 স্নান করে নেবে, চলো।
ঐশীকে দেখো স্নান টান করে নিয়েছে, একটা ড্রেস পরিয়ে দিয়েছি, তো লাল পরি সেজেছে আজকে। আর এই দিকে দেখো বিস্কুট খাচ্ছে। ওকে বললাম যে একটু কিছু ভারী খাবার খেয়ে যা, সেই সকালে ওটস খেয়েছিল, তারপর থেকে আর কিছু খায়নি। এখন এগারোটা বাজে, তো ও বলছে কিছু খাবো না। আর ওর ঠাম্মি বলছে একটু কিছু খাইয়ে দাও। তো আমি বললাম তাহলে দুটো বিস্কুট খেয়ে নে, দুটো অরিও বিস্কুট আর এক গ্লাস জল খেয়ে ও ঠাম্মির সঙ্গে বেরোবে এখন। তো এখন দেখো ওর বকবকানি কিন্তু এক সেকেন্ডের জন্যও কমছে না, আর এমন বকবক করছে এগুলো আর শোনাতে পারিনি। আমি ওকে বলছিলাম মানে বকছিলাম যে খেয়ে নে। তো এদিকে দেখো ওর ঠাম্মি আর ও বেরিয়ে গেছে। মাকে বলছি তুমি একটু সরো, আরেকজনকে দেখা যাচ্ছে না। তো মা দেখো সাইডে সরে আবার দাঁড়িয়ে গেছে। তো ও একাই চলে যাচ্ছে, কারণ ও জানে মানে আমাদের ঘরটা পেরিয়েই ওই কাকিমাদের ঘর, তো ওখানে যাচ্ছে। ওই বাড়িতেও একটা দিদি আছে, ওর সঙ্গে একটু খেলবে। তো আর এইদিকে দেখো ঐশীর জন্য যে খাবারগুলো মানে একটু কড়াইতে নাড়ছিলাম সেগুলো সব ভরে নিয়েছি কৌটো কৌটোতে করে। কিছু কিছু জিনিস যেগুলো লাগবে সেগুলো সবই নিয়েছি। এবারে তার মধ্যেও দেখবে ভুলে যাওয়া হয়। আর এই ছাঁকনিটা দেখে কেউ কিছু মনে করো না, এর আগের বারে গেছিলাম একটা নতুন ছাঁকনি নিয়ে গেছিলাম। তো আর এই ছাঁকনিটা হচ্ছে চা ছেঁকে ছেঁকে, লিকার চা ছেঁকে ছেঁকে এরকম কালো দাগ হয়ে গেছে, কিন্তু এত পরিষ্কার করি কিন্তু হয় না। তো এইবারে ভাবছি মেলার সময় কয়েকটা মানে ছাঁকনি নিয়ে রাখবো।
তো আর এইদিকে দেখো একটু চা বসিয়েছি বিকেলে, আর সারাদিন কোনো vlog করা হয়নি, করা হচ্ছে না সেটাই আর কি, অন্য আর কিছু নয়। তো একটা টেনশন কাজ করছে যে যাবো তো দুদিন পরেই আবার যাওয়া, সেই চিন্তায় চিন্তায় না মাথাটা সারাক্ষণ ওইটাই ভাবনা চলছে, bag গোছাতে হবে, কাগজপত্র গোছাতে হবে, খাবারগুলো নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মহারানী ম্যাগি খাওয়ার বায়না ধরেছে, তো ওর জন্য একটু ম্যাগি বানাচ্ছি। এই ছোটো প্যাকেট দুটো কিনে এনেছিলাম ও যখন স্কুল যেত, ও তো এখন স্কুল যাচ্ছে না, যেহেতু শরীরটা গোলমাল হয়েছিল সেই জন্য আর নিয়ে যাচ্ছি না, নিয়ে যাব পরে। তো এইদিকে দেখো আমাদের গুড় পিঠা হয়েছিল, মা আর আমি করছিলাম, তখন না একটুও ভিডিও করতে পারিনি, মানে দুজনে মিলে ছিলাম আর মাথা থেকেই বেরিয়ে গেছে যে ভিডিও করবো, এত সুন্দর ফুল ছিল কি বলবো।
হাই রে, কীরকম কালো কালো দেখাচ্ছে ক্যামেরায়, মানে অরিজিনাল কালারটা এত ভালো, এটা খুবই ভালো হয়েছে। না, কালারটা সুন্দর হয়েছে।
ক্যামেরাটার কারণে মানে পিঠেগুলো একটু অন্যরকম দেখাচ্ছে, কিন্তু এত সুন্দর কালারগুলো হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল।
হুম, না এখানে যেতে ভালো।
তো মা বাপের বাড়ি গেছিলো, ওখান থেকে ওই যে গুড় পিঠার যে জান হয়, তোমরা জানো নাকি জানি না, তো সেটা নিয়ে এসেছিলো আর আমরা এখানে একটু মাখিয়ে তারপর বেলে করেছি।
তুমি ঝিঙা পোস্ত খেতে চাওনি, এবারে করে দেবো, জানা হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জানা হয়ে গেল বাস।
তো তোমরা কে কে এরকম গুড় পিঠা খেয়েছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এইদিকে দেখো এবারে এগুলো খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের।
লঙ্কাগুলো।
তারপরে এখন রাত্রের জন্য ডিমের ভুজিয়া করেছি আর বাঁধাকপির তরকারি করা ছিল। চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।